আপনি কি ভ্রমণপ্রেমী? কি ভাবছেন, কোথায় যাবেন, কীভাবে যাবেন, কোথায় থাকবেন আর খরচই বা কত হবে? নমস্কার বন্ধুরা, ভ্রমণ এক্সপ্লোরিং নিয়ারবাই চ্যানেলের আরও একটি ভিডিওতে জানাই আপনাদের স্বাগত। আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব কীভাবে আপনি নিজের হাতে একটা পারফেক্ট ট্যুর প্ল্যান বানাতে পারেন, তাও একদম সহজভাবে। তাহলে চলুন শুরু করা যাক। সময় নির্বাচন। ভ্রমণের জন্য প্রথম যে জিনিসটা মাথায় রাখতে হবে সেটা হলো সময়। আপনি কেমন দৃশ্য পছন্দ করেন তার উপর নির্ভর করে ঠিক করুন আপনি কবে যাবেন। যদি পাহাড়ের রোদ ঝলমলে পরিষ্কার দৃশ্য চান তবে অক্টোবর থেকে মার্চই বেস্ট। আর যদি বর্ষায় সবুজে ঢাকা কুয়াশা মাখা পাহাড় দেখতে চান, জুন থেকে সেপ্টেম্বর বেছে নিন। আর সমুদ্রের আসল রং নীল বা সবুজ দেখতে চাইলে নভেম্বর থেকে ফেব্রুয়ারি সবচেয়ে উপযুক্ত সময়। টাইমিং মিস করলে কিন্তু পুরো ট্রিপের মজাটাই মাটি হয়ে যেতে পারে। দু নম্বর স্টেপ, আইটিনারি তৈরি করা। আমাদের পরবর্তী গুরুত্বপূর্ণ একটি কাজ আইটিনারি বানানো। ভ্রমণ মানে তো শুধু দৌড়োদৌড়ি নয়, শান্তভাবে উপভোগ করা। তাই সব কিছু একটা সফরে ঢুকিয়ে ফেলার কোনো দরকার নেই। আপনার পছন্দের তিন চারটে জায়গা বেছে নিন এবং এমনভাবে সাজান যেন দিন প্রতি তিন চারটে স্পটেই ঘোরা যায়। মনে রাখবেন, ট্রিপ যদি হেকটিক হয় তাহলে কিন্তু আনন্দটা হারিয়ে যাবে। এরপর টিকিট বুকিং। ট্রেন বা ফ্লাইট যেটাই হোক, আগেভাগে টিকিট কেটে নেওয়াটা জরুরি। আইআরসিটিসি থেকে এখন ট্রেনের টিকিট দু মাস আগেই কেটে নেওয়া যায়, আর ভাড়াও সাধারণত বেশিরভাগ ট্রেনের ক্ষেত্রে একই থাকে। কিন্তু ফ্লাইট ফেয়ারে প্রতিদিন ওঠানামা হয়। আপনি গুগল ফ্লাইট বা স্কাই স্ক্যানার দিয়ে কিছুদিন অবজার্ভ করলে বুঝে যাবেন লোয়েস্ট ফেয়ার কত চলছে আর কবে পাওয়া যাচ্ছে। তাই টিকিট সময় থাকতে থাকতেই কেটে ফেলুন। এরপর হোটেল বুকিং। হোটেল বুকিং খুবই অপরিহার্য, তবে কেবল সুন্দর ছবি দেখে নয়, ভালো রেটিং রিভিউ দেখেও বুক করুন। Booking dot com, Agoda, Make My Trip এই সাইটগুলো একদম বিশ্বাসযোগ্য। এমনকি লোকেশান ওয়াইজ ফিল্টার করে নিতে পারেন যাতে স্পটের কাছাকাছি আপনি থাকতে পারেন। শেষমেশ রিভিউ, স্টার রেটিং দেখে তবেই হোটেল বুকিং করবেন। গাড়ি ভাড়া আর ড্রাইভার নির্বাচন। আপনার ভ্রমণের অভিজ্ঞতা অনেকটাই নির্ভর করবে আপনার গাড়ি আর আপনার ড্রাইভারের ওপর। বিশ্বাসযোগ্য আর অভিজ্ঞ ড্রাইভার নিন, যিনি লোকাল রাস্তাঘাট ভালোভাবেই জানেন। তবে কোথায় যাবেন আর সেটা কিন্তু আপনি ঠিক করুন, ড্রাইভারের হাতে একদম ছেড়ে দেবেন না। আর খরচ কমাতে যতটা সম্ভব পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করুন।
লাগেজ প্ল্যানিং, কম লাগেজ মানেই বেশি স্বাধীনতা। প্রতিটি বাড়তি জামা কাপড় আপনার চলাফেরার গতি কমিয়ে দেন, তাই চেষ্টা করুন একটা ব্যাগেই সব কিছু রাখতে। ছোট লাগেজ থাকলে দরকারে হেঁটেও আপনি কাছাকাছি জায়গায় চলে যেতে পারবেন। খাওয়া দাওয়া আর এন্ট্রি ফি এর খরচ। ভ্রমণে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক হলো খাওয়া আর টিকিট খরচা। লোকাল ফুড ট্রাই করুন, তাতে পয়সা বাঁচবে, অভিজ্ঞতা বাড়বে। এবং বড় বড় ট্যুরিস্ট স্পটগুলোর এন্ট্রি ফি আগেই দেখে রাখুন, যেন বাজেটে কোনো রকম গড়বড় না হয়। আর বিদেশ ভ্রমণ করলে বিদেশ ভ্রমণের ক্ষেত্রে তিনটে অতিরিক্ত জিনিস মাথায় রাখবেন। ভিসা, দেশ অনুযায়ী এর প্রসেস হয় ভিন্ন। ট্রাভেল ইন্স্যুরেন্স, কোনো রকম দুর্ঘটনা কভার করার জন্য খুবই দরকারি। আর কারেন্সি এক্সচেঞ্জ, সবসময় ওরিয়েন্টেড এক্সচেঞ্জ বা ফরেক্স কোনো অ্যাপ থেকে আপনি কারেন্সি এক্সচেঞ্জ করুন, কখনোই এয়ারপোর্ট বা এজেন্ট দিয়ে নয়, এরা অনেক কম রেট দেয়। ভালোভাবে ঘুরে আসা মানে শুধু জায়গা দেখা নয়, বরং পরিকল্পনার মধ্য দিয়েই শান্তি খুঁজে পাওয়া। একটা ভালো ট্যুর প্ল্যান মানে কম খরচে অনেক বেশি আনন্দ। নিজেই প্ল্যানিং করুন, প্ল্যানিংয়ের আনন্দটাই আলাদা। এখন হেল্পের জন্য গুগল ম্যাপ, ফেসবুকে বিভিন্ন ট্রাভেল গ্রুপ, ইউটিউব, বিভিন্ন এআই, চ্যাট জিপিটি, পারপ্লেক্সিটি আপনাকে সাহায্য করে দেবে। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন আর সাবস্ক্রাইব করুন আমাদের আরও অন্যান্য ট্রাভেল টিপস পাওয়ার জন্য। ঘুরুন মন ভরে, ভালো থাকবেন, নমস্কার।